ফুসফুস ক্যান্সার এমন একটি নীরব ঘাতক, যেটা শুরুতে বোঝা যায় না, কিন্তু ধরা পড়ার আগেই শরীরের ভেতরে বড় ক্ষতি করে ফেলে। বিশ্বে প্রতি বছর প্রায় আঠেরো লাখ মানুষ এই ক্যান্সারে আক্রান্ত হন এবং এর প্রধান কারণ ধূমপান। আজকের ভিডিওতে আমরা জানব ফুসফুস ক্যান্সারের লক্ষণ, সম্ভাব্য কারণ, ঝুঁকিপূর্ণ মানুষ কারা, কিভাবে আগে থেকে সাবধান হওয়া যায়, চিকিৎসা ও প্রতিরোধ। লক্ষণ। ফুসফুস ক্যান্সার অনেক সময় নীরবে শরীরে বাড়তে থাকে, তবে কিছু লক্ষণ রয়েছে যা অবহেলা করা ঠিক নয়। দীর্ঘস্থায়ী কাশি, কাশির সাথে রক্ত আসা, বুকে ব্যথা বা চাপ, শ্বাস নিতে কষ্ট হওয়া, হঠাৎ করে ওজন কমে যাওয়া, গলা বসে যাওয়া বা কণ্ঠস্বর পরিবর্তন। সম্ভাব্য কারণ ও ঝুঁকিপূর্ণ মানুষ। ফুসফুস ক্যান্সারের সবচেয়ে বড় কারণ হল ধূমপান। ধূমপানের ফলে ফুসফুসের কোষ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয় এবং ক্যান্সার সৃষ্টি হয়। অন্যান্য কারণ: প্যাসিভ স্মোকিং, দূষণযুক্ত বাতাস ও রাসায়নিক পদার্থ, পরিবারের ইতিহাসে ক্যান্সার থাকলে, দীর্ঘ সময় জ্বর বা কাশির ওষুধে কোনো উন্নতি না হওয়া। পরীক্ষা ও চিকিৎসা। যদি উপরের কোনো লক্ষণ থাকে, তবে chest X ray, C T scan এবং ব্রঙ্কোস্কোপি করে ডাক্তাররা চিহ্নিত করতে পারেন। চিকিৎসা পদ্ধতির মধ্যে রয়েছে surgery, chemotherapy, radiotherapy, targeted therapy. সচেতনতা। একটি জীবন, ধূমপান থেকে বিরত থাকুন। নিজে সচেতন হন, পরিবারকে সুরক্ষিত রাখুন। জানান, শেয়ার করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য তথ্যের জন্য। ধন্যবাদ।